তখন চেয়ারে তোয়ালে জড়িয়ে বসে আছেন পেসার শফিউল ইসলাম। ট্রিমার দিয়ে তার দাড়ি কাটছেন নরসুন্দর মাশরাফি বিন মুর্তজা। কতটা সাদা মনের মানুষ হলে এমনটা করতে পারেন। সতীর্থ ক্রিকেটারের শেপও করে দিচ্ছেন মাশরাফি। আল্লাহ কি দিয়ে বানিয়েছেন তাকে। আয়ারল্যান্ড এ দলের বিপক্ষে ম্যাচ তখনও শুরু হয়নি, এমন সময় বাংলাদেশ ক্রিকেট দলের ডাগ আউটে ঘটল এই মজার কাণ্ড। ওয়ানডে দলের অধিনায়কের এমন প্রতিভায় ঠাট্টা করতে ছাড়েননি দলের প্রধান কোচ চান্দিকা হাতুরুসিংহে। বাংলাদেশ দলকে উল্লেখ করেছেন বহুমুখী প্রতিভার দল হিসাবে। বুধবার ছিল ত্রিদেশীয় সিরিজের আগে বাংলাদেশের শেষ প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশ একশো নিরানব্বই রানে হারিয়েছে আয়ারল্যান্ড এ দলকে। এই ম্যাচ শুরুর কিছুক্ষণ আগে মাশরাফির এই কাণ্ড দেখে ছবি তোলার সুযোগ ছাড়েননি লঙ্কান এই কোচ। সেটা আবার প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে। লিখেছেন, বাংলাদেশ দল বহুমুখী প্রতিভাধর। মাশরাফিও কম যান না, হাতুরুসিংহের টুইটে রিটুইট করে লিখেছেন, হ্যাঁ, সত্যিকারের চেষ্টাই বটে। ম্যাচেও ছিলেন সাবলীল মাশরাফি। বল হাতে নিয়েছেন দুটি উইকেট, ব্যাট হাতে আট রানে অপরাজিত ছিলেন।